অ্যান্ড ভাই 2 হিল ছিল, জাস্ট টু, এখানে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মরে যাবে shuvo 69। দারুণ ভাই, যে কয়টা অ্যামো বের করছে গান থেকে প্রত্যেকটা এনিমির হেড টার্গেট করে লেজেন্ড shuvo 69 আবারও প্রুভ করে দিল the his legend. So hey guys, কি অবস্থা তোমাদের? It's me HTC Empire, welcome back once again to HTC Arena. নিয়ে চলে আসলাম তোমাদের রিকোয়েস্টের ভিডিও shuvo 69 vs 6 pro girls একটা দারুণ ক্লাস স্কোয়াড ম্যাচ। এর আগে কিন্তু আমরা shuvo 69 ভার্সেস 6টা প্রো মেয়ের একটা দারুণ ক্লাস ম্যাচ দেখেছিলাম, কিন্তু বিষয় হচ্ছে ওই ম্যাচে আমি কিন্তু বারবার বলেছিলাম যে সামনে যে 6টা মেয়ে তারা মোটামুটি যথেষ্ট নুব। আর আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং, কারণ আজকে shuvo 69-এর সামনে যে 6টা মেয়ে থাকবে, ভাই লিটারালি বিশ্বাস করো এই 6টা মেয়ে টুর্নামেন্ট প্লেয়ার, ইয়ে স্পোর্টস প্লেয়ার এবং pro girls, literally pro girls. আর এই 6টা প্রো ইয়ে স্পোর্টস গার্লসের সামনে shuvo 69-এর অবস্থা যে কতটা বাজে হয়ে যায় সেটা আমরা আজকের ভিডিওতে দেখব এবং দেখব shuvo 69 এইখান থেকে বের হয়ে আসতে পারে কিনা, এবং তার কিন্তু এখানে কিছু অ্যাবনর্মাল শটও ছিল যেগুলো আমরা দেখব এবং এক্সপোজ করব shuvo 69-কে দারুণভাবে। ওয়ান সেকেন্ড welcome করছি তোমাদের সবাইকে shuvo 69 vs 6 pro গার্লসের দারুণ একটা রিয়াকশন ভিডিওতে। আমরা একদমই বেশি সময় নিব না, বেশি উল্টাপাল্টা কথা বলবো না, চলে যাব ডিরেক্ট shuvo 69-এর ম্যাচে। কারণ ভাই 6টা প্রো গার্ল, লিটারালি যারা প্রো গার্ল তাদের সামনে shuvo 69 সার্ভাইভ করে বেঁচে থাকা ইম্পসিবল, অনলি হেডশট ছাড়া আমার তো মনে হয় না কিছু পারবে। আর মোবাইলে এরকম লেভেলের হেডশট কিন্তু মারলেই আমরা ধরে ফেলবো shuvo 69 originally hacker কিনা। shuvo 69-কে নিয়ে কিন্তু অলরেডি হ্যাকার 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 একটা গুঞ্জন উঠেছে, সো সেটাও আমরা আজকে প্রুভ করে ফেলবো। প্লাস 6টা মেয়ের সামনে shuvo 69 বাচ্চা একটা বলা কি করতে পারে সেটাই আমরা দেখবো। সো চলো let's go, আমরা মনিটরের স্ক্রিনে চলে যাই এবং এনজয় করি আজকের ম্যাচ। সো গাইস আমরা কিন্তু চলে আসলাম স্ক্রিনে। এপাশে দেখতে পাচ্ছ BD top 1 shuvo, অর্থাৎ shuvo 69 একা, এবং উল্টা পাশে ভাই ইয়ে স্পোর্টস খেলাবে, তারা কি পারবে? আমি যতদূর জানি এই ম্যাচে shuvo 69 একদম বেধড়ক মেরেছে shuvo 69-কে। shuvo 69-কে মেরে একদম মনে করো ফাটিয়ে ফেলেছে। সেটাই আমরা দেখবো shuvo 69 কি কামব্যাক করতে পেরেছে, কারণ 6টা প্রো প্লেয়ারের সামনে নিজেকে প্রুভ করা কিন্তু গাইস অতটা সোজা না। চলো আমরা শুরু করি। তবে ভিডিওতে আগে যাওয়ার আগে জাস্ট কয়েক সেকেন্ড তোমাদের সময় নিব গাইস। এখন কিন্তু গেমে প্রচুর ইভেন্ট আসছে এবং এই ইভেন্টগুলোর জন্য আমরা কিন্তু প্রচুর ডায়মন্ড টপ আপ করি, কিন্তু বিষয় হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু গাইজ আমাদের ডায়মন্ড টপ আপ করতে যেয়ে আমরা প্রতারণার শিকার হচ্ছি। ম্যাক্সিমাম জায়গায় ডায়মন্ড টপ আপ করতে যেয়ে আমাদের স্ক্যাম হয়ে যাচ্ছে, আমরা স্ক্যামের শিকার হচ্ছি। অনেক বড় বড় সাইডে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। আর একটা বড় প্রবলেম যে ম্যাক্সিমাম জায়গায় ডায়মন্ডের দাম তুলনামূলক অনেক বেশি। তোমাদের জন্য এই দুইটা প্রবলেম যেন সলিউশন পাও তোমরা সুন্দরভাবে, তার জন্য আমরা নিয়েছি দাদু টপ আপ। সো দাদু টপ আপে তোমরা এখানে তো স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নাই। তার থেকে সবচেয়ে বড় কথা হলো দাদু টপ আপ বাংলাদেশের যে কোনো টপ সাইটের থেকে সব থেকে কম প্রাইসে কম মূল্যে ডায়মন্ড দিচ্ছে। সো সব থেকে কম মূল্যে কম প্রাইসে যারা তোমরা ডায়মন্ড টপ আপ করতে চাও, আমার যারা সাবস্ক্রাইবার আছো ইচ অ্যান্ড এভরিওয়ান, এখন এই ভিডিওটা দেখা বন্ধ করে এক্ষুনি চলে যাও ডেসক্রিপশন বক্সে এবং আমার পিন কমেন্টে দেখো দাদু টপ আপের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও তোমরা ক্রোমে যে সার্চ করতে পারো www.dadutopup.com, চলে আসবে দাদু টপ আপ ওয়েবসাইট। এখানে সব থেকে কম প্রাইসে ডায়মন্ড টপ আপ করতে পারবে এবং ভাই ট্রাস্টের দিক থেকে এই সাইট একদমই মনে করতে পারো তোমরা আমার কাছ থেকে টপ করতেছো। সো ইচ অ্যান্ড এভরিওয়ান যাও, যারাই বর্তমানে আমার সাবস্ক্রাইবার আছো এখন থেকে টপ আপ করবা, ইচ অ্যান্ড এভরিওয়ান সবচেয়ে কম দামে যদি টপ করতে চাও চলে যাও Dadu top up. Okay guys, so আমরা এখন ম্যাচ দেখবো, সো চলো শুরু করা যাক।
ও ভাই,
ও ভাই কি হবে, ও ভাই প্রথম রাউন্ড শুরু হইতে পারে নাই ভাই, ধামাধাম এ তো দেখতেছি হেড, ধামাধাম হেড মারতে আসে ভাই, প্রথম রাউন্ড শুরু হইতে পারে নাই। ওকে ভাই, অ্যান্ড গাইস দেখা যাক সামনে কিন্তু এখনো 5টা টুর্নামেন্ট গার্ল, যাই তাই প্লেয়ার না গাইস, টুর্নামেন্ট গার্ল। দেখা যাক shuvo 69 কি করতে পারে। হেডশট দিয়ে একটা মেয়েকে ডাউন করেছে। দারুণ মজার একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে, কারণ আগের ভিডিওতে আমরা বারবার বলেছিলাম এই মেয়েগুলো কেন ড্যামেজ দিচ্ছে না shuvo 69কে, কেন তারা একটু প্রো না। ও ভাই এবার যে একটা বুম হেডশট দেখতে পাচ্ছি আমরা। ও ভাই M590 এর দারুণ একটা হেডশট দেখলাম shuvo 69-এর সামনে থেকে। এখনো সামনে তিনটা প্লেয়ার, দুইজনকে নক করেছে, দুইটা হেডশট অ্যান্ড বুম। ভাই সাহেব এ কি ভাই রে ভাই, প্রত্যেকটা এ তো এ শিওর ভাই হ্যাক লাগাইছে ভাই shuvo 69 ভাই, তুমি শিওর হ্যাক লাগাইছ। ও ভাই এই তো জমে গেছে ভাই, আমি বলেছিলাম shuvo 69 পারবে না, আমি বলেছিলাম shuvo 69 পারবে না, হেরে যাবে। 6টা মেয়ে এইভাবে মারবে shuvo 69কে, কল্পনা করেন। বুম গাইস, এইরকমই মূলত আমরা একটা ম্যাচ চেয়েছিলাম যেখানে 6টা মেয়ে ভাই দারুণ খেলবে, সেইখান থেকে যদি shuvo 69 কাম ব্যাক করতে পারে তাইলে না মজা। সো দেখা যাক এইখানে 1-1 কিন্তু রাউন্ড অ্যান্ড বুম হেডশট একটা মেয়েকে দেখতে পাচ্ছি, সামনে তিনজন। shuvo 69 দারুণ মুভমেন্টের সাথে গুললের মধ্যে একজন ঢুকে গিয়েছে, ড্যামেজ দিতে পারছে না কারণ এটা অনলি হেডশটের একটা ম্যাচ। ও ভাই অনলি হেডশটের কাস্টম কিন্তু এটা গাইস, এই জন্য ড্যামেজ দিতে পারছে না। দুইজনকে নক করে আছে shuvo 69-এর জাস্ট 13 হিল ছিল। ও ভাই সাব ম্যাচের অবস্থা কিন্তু খারাপ গাইস, 6টা মেয়ে কিন্তু প্রো গার্ল, ম্যাচের অবস্থা যথেষ্ট খারাপ। দুইজনকে ডাউন, দুইজনকে শেষ করে দিয়েছে, একজন ডাউন আছে, আরও একজনকে দারুণ একটা হেডশটের সাথে। ভাই কি দেখবো ভাই, এই রাউন্ড নিশ্চয়ই shuvo 69 জিতে যাবে, দেখা যাক কি হয়। তবে আমি মজা পাবো হেরে গেলে, কারণ যত ম্যাচ কঠিন হবে ততই না ভালো লাগবে। অ্যান্ড বুম ভাই আর একটা মেয়ে আছে, ওকেও তো ইজিলি মেরে দেবে, কিন্তু জানি না এটা সেই মেয়ে কিনা। বুম, এই ম্যাপে কিন্তু অত মুভমেন্ট টুভমেন্ট করা যায় না, অত ফাঁকা জায়গা নাই। সো যদি 6 জন 6 দিক থেকে এসে ধরে নিশ্চয়ই shuvo 69-এর অবস্থা ভাই অন্যরকম হয়ে যাবে। সো দেখা যাক কি হয় shuvo 69-এর অবস্থা। ম্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে, সামনে 6টা প্রো গার্ল, পিছন দিয়ে একটা, সামনে দিয়ে আর একটা, এটাই তো হবে ভাই।
মেরে ফেল ভাই, shuvo 69কে মেরে ফেল। দুইটা আসতেছে সামনে দিয়ে, অ্যান্ড ভাই 2 হিল ছিল, জাস্ট টু, জাস্ট টু। এখানে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, মরে যাবে shuvo 69। তোমার কি মনে হয় গাইস, কমেন্ট করে বলো, এই রাউন্ড কি হেরে যাবে shuvo 69? Just 41 HP ছিল। ও ভাই 2 হিলে বেঁচে ফিরেছে shuvo 69। দারুণ ম্যাচ গাইস, দারুণ ম্যাচ, দারুণ। ঢুকে গেছে, ক্লোজ রেঞ্জে ফাইট চলছে, অ্যান্ড বুম একটা হেডশট। কিন্তু ভাই তারপরও ম্যাচের অবস্থা দারুণ দারুণ কঠিন হইতে পারে গাইস, দারুণ দারুণ কঠিন হইতে পারে ম্যাচের অবস্থা, দারুণ কঠিন হইতে পারে। সামনে চারটা এসে ধরেছে, উপর থেকে একটা আছে, একটাকে নক করেছে, উপরে আরো একজন। ও ভাই আবারও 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 হেলমেট নাই shuvo 69-এর, এই না হইলে বড় গার্ল। ও ভাই সাব, যাই হোক shuvo 69-এর তোমরা একটুখানি দেখো গাইস, এইখান থেকে যে বেরোইলো, বেরো ভাই 8 ছিল, HP 8 ছিল, হেডশট দিয়েছে রিয়া। দারুণ রিয়া, দারুণ দারুণ খেলছো রিয়া, দারুণ খেলেছো, জোস খেলা হয়েছে ভাই। 45 HP আছে shuvo 69, ম্যাচ কিন্তু और भी বুরা হোতা যা রহা হে। দেখা যাক কি হয় এখানে। দারুণ ভাই, এই না হলে মজা। আমরা বলতে এরকম একটা ম্যাচ চেয়েছিলাম। আর দুইটা আছে, কিন্তু অবস্থা খারাপ ভাই। দুইটার সোহানা যদি বেঁচে থাকে, ওই দুইজনের মধ্যে থেকে একজন মেরে দিতে পারে। সোহানা কি বেঁচে আছে দেখি আমরা, যদি সোহানা থাকে হয়তো একটা হেডশট shuvo 69 খেয়ে যেতে পারে। অ্যান্ড দেখা যাক, দুইটা মেয়ে সামনে, দুইটার যথেষ্ট মুভমেন্ট আছে, যথেষ্ট প্রো গার্ল গাইস, যথেষ্ট যথেষ্ট প্রো গার্ল। অ্যান্ড একটাকে পানির মধ্যেই দিয়ে দিল headshot, boom guys. Legend shuvo 69 আবারও প্রুভ করে দিল the his legend. And এখানে 3 রাউন্ড কিন্তু বের করে ফেললো shuvo 69। দেখা যাক, দারুণ লাগতেছে গাইজ আজকের ম্যাচ ভাই, দারুণ লাগতেছে, মজা লাগতেছে, যথেষ্ট মজা লাগতেছে আজকের ম্যাচ। টেনে দিই আমরা। ওকে, অ্যান্ড একটা বুম। এ কি লোকেশন হ্যাক লাগানো শুভর? দেখি তো লোকেশন হ্যাক লাগানো থাকলে বোঝা যাবে আগে থেকে এনিমির মুভমেন্ট পাবে। চলো তো দেখি লোকেশন হ্যাক লাগানো নাকি shuvo 69-এর আরও একজন। সবাই M590 চালাচ্ছে, তার মানে যথেষ্ট ভালো, এরা যথেষ্ট ভালো খেলে। আগের কাস্টমটাই তো এরকম মজা ছিল না, এটা কিন্তু দারুণ মজা হবে। বলা যাচ্ছে না এখনো পর্যন্ত কে জিতবে ফাইনালে, দেখা যাক শেষমেশ কি হয়। অল দিয়ে আটকে দিয়েছে, সামনে দুইজন। shuvo 69 কি পারবে? পিছন থেকে যদি একটা আসে, অ্যান্ড পিছন থেকে যদি একটা আসে, এসেছে ওই পাশ দিয়ে একটা। অ্যান্ড আরে ভাই কই যাস ভাই, মার রে শুভরে মার, কই যাস ভাই, ওই পাশ দিয়ে এসে যদি মারতো অনেক ভালোই তো। উপর থেকে আক্রমণ করার চেষ্টা, শুভ খুব দারুণভাবে হ্যান্ডেল করছে, দারুণ মুভমেন্টের সাথে, দারুণ গ্লোয়াল স্পিড, একটা খেয়ে গেছে।
ও ভাই সাহেব, দারুণভাবে উপর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা shuvo 69কে, এখান থেকে বেরোইতে পারবে। এই মেয়েটা নুব, এই যে সাদা ড্রেস পরা মেয়েটা নুব, এটা নুব, এই মেয়েটাকে আনলা কেন? এই মেয়েটা নুব, কিন্তু দারুণ দারুণ গুলোয়াল মারতেছে, দারুণ মুভমেন্ট। অ্যান্ড গাইস, ও ভাই সাহেব দারুণ খেলতেছে shuvo 69ও, কিন্তু দারুণ মুভমেন্টের সাথে গুলোয়াল ইউজ করতেছে না, অনলি হেডশট মারার চেষ্টা এখানে shuvo 69-এর, কোনো গুলোয়াল ছাড়াই। এই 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 ছেলাটা, এই সরি এই মেয়েটা একটু নুব, এই মেয়েটা একটু নুব। অ্যান্ড ভাই সাহেব, এই মেয়েটা নুব ভাই, যদি অরিজিনালি মেয়ে হয়ে থাকে এটা নুব, এটা বোঝা যাচ্ছে। কিন্তু ওই যে সোহানা ছিল, রিয়া ছিল, এটা কিন্তু জোশ খেলতেছে। এই সেই রিয়া মনে হয়, দেখা যাক রিয়া বা সোহানা দুইজন থেকে একজন যদি থাকে, এখান থেকে কিন্তু shuvo 69কে কুক করে দিতে পারে। না, এটা ছিল কে ছিল এটা, নামটা পড়তে পারলাম না, তবে দারুণ স্নাইপি, দারুণ খেলেছে, হ্যাটস অফ ব্রুদা, স্নাইপি দারুণ খেলেছে। বলেছিলাম না একজনই কিন্তু shuvo 69-এর অবস্থা খারাপ করে দিতে পারে, আর সেটাই করে দিল। এখানে AC 80, এটাকে আমি অবশ্য ABCD বলি মজা করে। সো AC 80 গান, দেখা যাক, দেখা যাক। ও ভাই, ও ভাই দারুণ ড্যামেজ দিয়েছে, হেলমেট নাই shuvo 69-এর, অবস্থা খারাপ করে ফেলেছে। জোস ভাই, দারুণ গেম প্লে। এইখান থেকে shuvo 69 বেরোইতে পারবে বলতে আমার মনে হয় না। আরো একটা রাউন্ড, এইখানে 2 HP ছিল shuvo 69-এর, চারদিক থেকে এনিমি, ছয়টাই কিন্তু বেঁচে। বুম, বলেছিলাম এই রাউন্ড পারবে না, পারেনি shuvo 69, বেরোইতে পারেনি, বের হওয়ারই সুযোগ দেয়নি। 3 and 3 round, জোস জোস গেম প্লে, জোস গেম প্লে, দারুণ গেম প্লে কিন্তু আমরা দেখতেছি এখানে, দারুণ মজা। আরও একটা রাউন্ডে চলে আসলাম আমরা এখানে। shuvo 69 আজ মনে হয় পারবে না, আজকের কিন্তু অবস্থা ভাই খারাপ হয়ে গিয়েছে। তোমার কি মনে হয় গাইস, এখনই কমেন্ট করে বলো। আমরা যারা shuvo 69-এর ফ্যান, তোমরা যারা shuvo 69-এর ফ্যান, এখনই কমেন্ট করে বলো। আজকে কিন্তু অলরেডি দাদার অবস্থা খারাপ হয়ে গেছে, আজকের ম্যাচে কি জেতা পসিবল? পারবে কি আজকের ম্যাচে? কমেন্ট করে বলো। চলো আমরা এগিয়ে যাই। দারুণ ম্যাচ, দারুণ ম্যাচ, দারুণ লাগতেছে গাইস, দারুণ লাগতেছে। আমরা একটু টেনে দিই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দারুণ দারুণ ভাই, এখান থেকে বাঁচার উপায় একদমই নাই মনে হয় shuvo 69-এর। দারুণ মুভমেন্ট করতেছে মেয়েটা। shuvo 69 এ গুললের মধ্যে ড্যামেজ দেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। এক ভাই পারলো না বলে বের হয়ে এসলো। দারুণ মুভমেন্ট করেছে, দারুণ দারুণ দারুণ। 12 HP ছিল। ও মাই গড, আবারও গুলালের মধ্যে ঢুকে গিয়েছে, রাশ করার চেষ্টা। দারুণভাবে মেয়েটা কিন্তু গুলালের মধ্যে ঢুকে গিয়েছে, shuvo 69-এর প্যাকের মধ্যে ঢুকে গিয়েছে অ্যান্ড তাকে মেরে দিয়েছে shuvo। কিন্তু ভাই একটা মেয়েও যদি বেঁচে থাকে, সেই একটা মেয়েও কিন্তু শুভর অবস্থা খারাপ করে দেওয়ার ক্ষমতা রাখে। আবার 2 HP ছিল ভাই, ও ভাই, ও ভাই সাপ, আবারও প্যাকের মধ্যে ঢুকে শুভকে মারার প্রচেষ্টা, পারবে না shuvo মনে হয়, খুব কষ্ট করে বের হতে। ও ভাই সাপ, শুভর অবস্থা কিন্তু পুরো শেষ ভাই, shuvo কোনো রকম মুভমেন্ট পাচ্ছে না ম্যাচের মধ্যে গাইস। জোশ, এই সে নৌরিন, সে এবার মেরে দিয়েছে, যাকে আমরা বট বলেছিলাম, তাহলে তুই বট না ভাই, তোকে স্যালুট। আবারও হেড দিয়ে দিয়েছে। অবস্থা কিন্তু খুবই খারাপ shuvo 69-এর। shuvo 69-এর কিন্তু অবস্থা খুবই খারাপ, মনে হয় না আজকের ম্যাচে শুভ বের হইতে পারবে জিতে, দেখা যাক গাইস। দারুণ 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 লাগতেছে, দারুণ। আমাদেরকে সামনে কিন্তু 6টা প্রো গার্ল অ্যান্ড এ কিন্তু আগেরবার মেরে দিয়েছিল নৌরিন, আবারও স্নাইপি মেরে দিয়েছে গাইস। 5 রাউন্ড ক্লিয়ার করে ফেলেছে, অতটা সোজা না। 6টা যদি প্রো গার্ল থাকে, আগের ম্যাচটা তো নর্মাল মেয়েরা ছিল, shuvo 69 মেরে দিয়েছে, মুভমেন্ট করতেছিল না, দাঁড়ায় ছিল ভাই। এই ম্যাচে কিন্তু প্রত্যেকটা মেয়ে, যে 6টা মেয়ে shuvo 69-এর সামনে, প্রত্যেকটা মেয়ে দারুণ M590 চালাচ্ছে, গুলওয়াল মারতেছে, মুভমেন্ট করতেছে। সো এরকম পর্যায়ে ম্যাচ জেতা quite impossible guys, quite impossible. দারুণ একটা হেডশট আমরা দেখলাম এখানে, দারুণ একটা হেডশট। উপর থেকে আরও একটা মেয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা, উপরে কিন্তু একটা উঠে গিয়েছে, প্যাকের মধ্যে ঢুকে মারতেছে, রাশ করতেছে, মুভমেন্ট করতেছে। এরকম অবস্থায় ম্যাচের অবস্থা ধরে রাখা কোয়াইট ইম্পসিবল গাইস। সো দেখা যাক, ইম্পসিবলকে পসিবল করাই কিন্তু shuvo 69-এর কাজ। অ্যান্ড দারুণ হেডশট, উড়ন্ত হেডশট দেখতে পাচ্ছি আমরা, হ্যাকার লেভেলের হেডশট। এই কিন্তু রিয়া ঢুকে গিয়েছে এর মধ্যে, ও ভাই ঢুকে গিয়েছে গুলওয়ালের মধ্যে, জোনের মধ্যে, জোনে পড়ে কি মারা যাবে শুভ? না, দারুণ মুভমেন্টের সাথে বের হয়ে আসছে, দারুণ ভাই। ওকে, এই রাউন্ডও মনে হয় না মেয়েরা পারবে, এই রাউন্ডটা shuvo 69 জিতে যে গেলেও যাইতে পারে, দেখা যাক। ওই কিন্তু সে স্নাইপি, স্নাইপি কিন্তু দারুণ খেলে, স্নাইপি কেসি 80-র দারুণ একটা হেডশট দিল shuvo 69 and boom guys, salute brother. সবাইকে হেডশট দিয়ে মারা অতটাও ইজি না, তার উপর যে মুভমেন্ট তারা করতেছে, দারুণ খেলে, দারুণ খেলতেছে ভাই। আজকের ম্যাচ পুরো জমে যাচ্ছে, একটাকে মেরে দিয়েছে shuvo 69 এখানে দেখতে পাচ্ছি আমরা। সো দেখা যাক কি হয়। ও ভাই সাপ, দারুণ মুভমেন্টের সাথে হেডশট দেখতে পাচ্ছি আমরা shuvo 69-এর এখানে। সামনে কিন্তু এখনো 5টা প্রো গার্ল, সবাই কিন্তু প্রো এখানে, একটা মেয়ে থাকলেও কিন্তু সে shuvo 69-এর অবস্থা খারাপ করে দিতে পারে। সো দেখা যাক কি হয় এখানে, আমরা দেখতেছি। সো আজকে কিন্তু আমরা গেম প্লেটা এনজয় করতেছি আরমান ভাই ওয়াইটি ভাইয়ের চ্যানেলে, যার চ্যানেলের নাম কিন্তু নিচে দেখা যাচ্ছে। সো ধন্যবাদ আরমান ভাইকে দারুণ একটা ম্যাচ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। অডিয়েন্স এরকম ম্যাচই চাই। সো আমিও চেয়েছিলাম মূলত এরকম। ও ভাই সাহেব মেরে দিয়েছে নৌরিন, আবারও সেই বটলা বলেছিলাম যাকে, সে মেরে দিল উডপেকারের হেডশট। দারুণ বটলা বলবার, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে। চলো, দারুণ একটা হেডশট দিয়েছে shuvo 69-এর অবস্থা খারাপ। আর একটা রাউন্ড ক্লিয়ার করে ফেলবে মনে হয় মেয়েরা আজকে, মনে হয় না shuvo 69 এখান থেকে বেঁচে ফিরবে, মনে হয় না shuvo 69 এখান থেকে বেঁচে ফিরবে। আমি কিন্তু তোমাদের বলেছিলাম, কারা কারা কমেন্ট বক্সে যে বলেছিলাম shuvo 69 জিতে যাবে, তারা যাও তাড়াতাড়ি কমেন্ট ডিলিট করে ফেলো। 2 HP ছিল ভাই, ও ভাই সাপ, ভাই সাপ, ভাই সাপ, ভাই সাপ, ভাই সাপ, ভাই সাপ, জোস খেলতেছে, জোস খেলতেছে, জোস খেলতেছে মেয়েরা। এরকম ম্যাচই দরকার। ও ভাই সাহেব, দারুণ একটা হেডশট, দারুণ একটা হেডশট গাইজ। আসলে সামনে 6টা প্লেয়ার হইলে কিন্তু তাদেরকে সামলানোই একটা বিরক্তিকর বিষয়, খেলা তো পরের বিষয়, তাদেরকে সামলানোই দারুণ ভাই। যে কয়টা অ্যামো বের করছে গান থেকে প্রত্যেকটা এনিমির হেড টার্গেট করে লাগছে। জোস ভাই, আর একটা আছে, মেরে দিবে, এটা মেরে দিবে, এই রাউন্ড ক্লিয়ার করে ফেলবে shuvo 69। দেখা যাক এই রাউন্ড কি শুভ ক্লিয়ার করতে পারে, নইলে কিন্তু ম্যাচ এখানে শেষ হয়ে যাবে। অ্যান্ড বুম গাইস, বললাম না ক্লিয়ার করে ফেলবে, ক্লিয়ার করে ফেলেছে। মনে হয় এই রাউন্ডটাই শেষ হয়ে যাবে shuvo 69 এবং মেয়েরা জিতে যাবে। তারপরও যে 5টা রাউন্ড বের করেছে এইটাই জোস ভাই। এরকম পর্যায়ে যে কোনো প্লেয়ার চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, যে কোনো প্লেয়ার তোমরা যারা দেখতেছো তাদের মনে হচ্ছে হয়তো ইজি, বাট ভাই অতটাও ইজি না। 6টা প্লেয়ারকে সামলানোই তো যথেষ্ট কষ্ট, দেন হেডশট মারা অতটা ইজি না ভাই। দেখা যাক কি হয়। দারুণভাবে চারদিক থেকে এসে ধরতেছে, যদিও দারুণ খেলতেছে শুভ, কিন্তু দারুণ খেলতেছে ভাই, দারুণ। Hats off brother, hats off, দারুণ খেলতেছো তুমি। দেখা যাক তারপরেও কি হয়। ফেসে গেছে শুভ, অ্যান্ড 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 ও ভাই হেড মিস করে গেছে। তারপরও আরও একটা, এই সে স্ন্যাপি, এ কিন্তু অনেকবার শুভরে কিল করেছে, স্ন্যাপিকেও হেডশট দিয়ে দিয়েছে। দেখা যাক দুইটা আছে, এ রাউন্ড মনে হয় না ক্লিয়ার করতে পারবে মেয়েরা, বাট তারপরেও কিছু বলার নাই। শুভ এই রাউন্ড ক্লিয়ার কিন্তু ভাই তোমাকে করতেই হবে।
Shuvo on fire, Shuvo on fire.
Shuvo on fire, clear কিন্তু এই রাউন্ড করতেই হবে শুভ।
সামনে দুটা।
দুটা প্লেয়ার মনে হয় এই কি গাইজ, এই রাউন্ড শুভ ক্লিয়ার করতে পারবে? কমেন্ট বক্সে বলো। আমার তো মনে হচ্ছে না, কারণ যদি সামনে সেই সোহানা, ও ভাই কি করতেছে শুভ এখানে, কনফিউজ করার চেষ্টা। ওই ও ভাই মেরে দিয়েছে নৌরিন, এই সেই বট বলেছিলাম মেরে জায়গায় দাঁড়ায় মেরে দিয়েছে। shuvo 69 এখানে হেরে গিয়েছে, বাট তারপরে বলবো গাইজ যথেষ্ট সুন্দর একটা ম্যাচ কিন্তু আমরা এনজয় করেছি। 5 রাউন্ড ক্লিয়ার করা কিন্তু অতটাও সোজা না, যাই করেছে shuvo 69, hats off brother, যথেষ্ট ভালো খেলেছো। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিও কার উপরে রিয়াকশন চাও এখনই কমেন্ট করে বলো। আর ভাই ইচ অ্যান্ড এভরিওয়ান যারা তোমরা ডায়মন্ড টপ করতে চাও এখনই চলে যাও ভাই দাদু টপ আপে। দাদু টপ আপের মতো কম দামে ডায়মন্ড আর কোথাও পাবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। যাও এখনই নিজেই টপ আপ করো, বটের মাধ্যমে 1 সেকেন্ডে তোমার টপ আপ হয়ে যাবে। ইচ অ্যান্ড এভরিওয়ান যাও এখনই পিন কমেন্ট থেকে দাদু টপ আপে। আর যারা পিন কমেন্টে লিঙ্ক পাচ্ছ না তারা ক্রোমে যে সার্চ দাও dadutopUp.com, চলে যাওয়া দাদু টপ আপে, আমাদেরই ওয়েবসাইট, তোমার ভাইয়েরই ওয়েবসাইট মনে করতে পারো। ইচ অ্যান্ড এভরিওয়ান যাও ওইখান থেকে দারুণ করে টপ আপ করো। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকে নেক্সট ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।